আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে কোটা আন্দোলন ইস্যুতে নীরবতা ভাঙলেন mahamudullah রিয়াদ। জাতীয় দলের ক্রিকেটার একের পর এক তাদের বিবৃতি জানিয়ে দিচ্ছে। তারই ধারাবাহিকতায় গত কয়েকদিন ধরে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে বিরাজ করছে অস্থিরতা। আন্দোলনকারী শিক্ষার্থীদের সমর্থন জানিয়েছে অনেকে। তবে এই ঘটনায় নিশ্চুপ থাকার পর অবশেষে নীরবতা ভেঙেছেন জাতীয় দলের অভিজ্ঞ ক্রিকেটার mahamudullah রিয়াদ। দ্রুত সমাধান চেয়েছেন তিনি। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে কোটা আন্দোলন নিয়ে পোস্ট করেন mahamudullah. সেখানে তিনি লেখেন, আসসালামু আলাইকুম। বর্তমানে দেশের সার্বিক পরিস্থিতি কোনোভাবেই কাম্য নয়, কারণ প্রতিটি ছাত্রছাত্রীর জীবন অমূল্য। ব্যক্তিগতভাবে আমি এই পরিস্থিতির দ্রুত সমাধান আশা করছি। আল্লাহ সবাইকে নিরাপদ রাখুন, আমিন। mahamudullah ছাড়াও কোটা আন্দোলন ইস্যুতে সরব হয়েছে বেশ কয়েকজন টাইগার ক্রিকেটার। দেশসেরা ওপেনার tamim iqbal তার ফেসবুক পোস্টে লিখেছেন, আপনারা জানেন বড় ভাইয়ের অসুস্থতায় আমার পরিবারের কতটা কঠিন সময় যাচ্ছে। আমিও দেশের বাইরে আছি, তবে দেশে যা হচ্ছে তা জেনে মনটা আরও অস্থির হয়ে উঠেছে। কোনো রক্তপাত, কোনো মৃত্যুই কাম্য নয়। তরুণরাই দেশের ভবিষ্যৎ, তাই কোনো সংঘাত নয়, আলোচনায় সমাধান হোক। এই অস্থিরতা দ্রুত কেটে যাক, দেশ ও দেশের মানুষ ভালো থাকুক। চলমান পরিস্থিতি বন্ধ চেয়ে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত লিখেছেন, শিক্ষাঙ্গনে চাই না সংঘাত, আর যেন না হয় এমন রক্তপাত। কোনো মৃত্যুই কাম্য নয়, যে কোনো উপায়ে এই রক্তপাত বন্ধ হোক, আসুক শান্তি। আমরা সবাই মিলে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। সুপ্রিয় দর্শক, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।